ইংল্যান্ডে ষোলো বছরের নিচের শিশুদের কাছে এনার্জি ড্রিঙ্ক বিক্রি নিষিদ্ধ হতে যাচ্ছে। একশো পঞ্চাশ মিলিগ্রামের বেশি ক্যাফেইনযুক্ত এসব পানীয় শিশুদের স্থূলতা, মানে মোটো মোটা হওয়ার জন্য, তারপরে ঘুমের সমস্যা এবং মনোযোগহীনতার জন্য দায়ী।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এমন উদ্বেগের ভিত্তিতেই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। রেডবুল, মনস্টার, রিলেন্টলেস এবং প্রাইম এনার্জির মতো জনপ্রিয় ব্র্যান্ড এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে। দোকান, ক্যাফে, রেস্টুরেন্ট, ভেন্ডিং মেশিন কিংবা অনলাইন প্ল্যাটফর্ম, কোথাও ষোলো বছরের নিচে কেউ আর এইসব পানীয় কিনতে পারবে না। তবে চা, কফি অথবা কোলা জাতীয় কম ক্যাফেইনযুক্ত পানীয় এই নীতির বাইরে থাকবে। স্বাস্থ্য সেক্রেটারি মানে হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং বলেছেন যে প্রতিদিন শিশুদের শরীরে একাধিক এসপ্রেসার সমান এসপ্রেসোর সমান ক্যাফেইন প্রবেশ করছে, যার ফলে তারা স্কুলে মনোযোগ হারাচ্ছে, সার্বিক সুস্থতা ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিক্ষা সচিব ব্রিজেট ফিলিপসন মনে করেন, ক্যাফেইন সমৃদ্ধ পানীয় শিশুদের আচরণকে খারাপ করছে, যা শ্রেণীকক্ষের পরিবেশের জন্য খুবই হুমকি। শিক্ষকদের ইউনিয়ন যেটা রয়েছে তাদের জরিপে দেখা গেছে সত্তর শতাংশের বেশি শিক্ষক শিক্ষার্থীদের এনার্জি ড্রিঙ্ক ব্যবহারের বিষয় নিয়ে উদ্বিগ্ন। শিক্ষকদের অভিযোগ, এসব পানীয় খেয়ে মানে স্টুডেন্টরা ক্লাসে শান্ত হয়ে বসতে পারে না, মনোযোগ ধরে রাখতে ব্যর্থ হয় এবং বেশি হইচই করে। ওবিসিটি হেলথ অ্যালায়েন্স বলছে যে বয়সভিত্তিক নিষেধাজ্ঞা অ্যালকোহল এবং সিগারেটের ক্ষেত্রে কার্যকর হয়েছে, এক্ষেত্রেও তারা সফল হবে। দন্ত চিকিৎসকরাও সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, তবে তারা চান শূন্য এবং কম ক্যাফেইনযুক্ত বা কম চিনিযুক্ত এনার্জি ড্রিঙ্ক এই নিষেধাজ্ঞার আওতায় আনা হোক, কারণ এগুলো দাঁতের ক্ষয় বাড়ায়। অন্যদিকে ব্রিটিশ সফট ড্রিঙ্কস অ্যাসোসিয়েশন জানিয়েছে যে তাদের সদস্যরা স্বেচ্ছায় অনেকদিন ধরেই ষোলো বছরের নিচে এসব পানীয় বাজারজাত বা প্রচার করছে না এবং পণ্যের সতর্কবার্তা জুড়ে দিচ্ছে। তারা বলছে সরকারের সিদ্ধান্ত অবশ্যই বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে হওয়া উচিত। তবে কবে থেকে আইনটি কার্যকর করা হবে সেটা এখনো স্পষ্ট নয়। ফুড সেফটি অ্যাক্ট উনিশশো নব্বই এর অধীনে গৃহীত দ্বিতীয় স্তরের আইন ব্যবহার করে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। আর Masum, Runner T V, London.